তোমাকে একা থাকতে দেবে না। সুখের দিনে বাটি হাতে দরজা ধাক্কা দেবে, তোমাকে মনে করাবে তুমি আজ যে সুখী তার জন্য কাদের কাদের অবদান আছে। তোমাকে মনে করাবে তুমি যদি সমস্তটাই একা হাতে করে থাকো, তবু তোমাকে জন্ম দেওয়ার দায়িত্বটা তো কোনো দুজন পালন করেছিল, তাই তুমি একা কিছু নও। বলবে তোমার চুল থেকে নখ পর্যন্ত কেউ না কেউ কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করেছে, তাই তুমি একা কিছু নও। তোমাকে কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে। এই শহর তোমাকে একা হতে দেবে না। তোমার দুঃখের দিনে তোমার দোষ গোনাতে চলে আসবে। এই জন্মে কোনো ত্রুটি খুঁজে না পেলে বলবে আগের জন্মের পাপ। তোমার দুঃখ নিয়ে পোস্টমর্টেম হবে, তোমার দোষীদের মনুষ্যত্ব খুঁজে বের করবে, তোমাকে জানাবে এক হাতে তালি বাজে না। তোমাকে এতটা নিরুপায় করে দেবে যে তুমি একার কাছে হেরে যাবে। এই শহর তোমাকে একা হতে দেবে না, কিন্তু এতটা একা করে দেবে যে তুমি দশের মধ্যে থেকেও একাকিত্বের জ্বর জ্বালায় থরথর করে কাঁপতে থাকবে। এ শহর তোমাকে একা হতে দেবে না, কিন্তু ভীষণ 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 একা করে দেবে।